তারা নিজেরাই ভীত সন্ত্রস্ত যে এই গদি কিভাবে টিকবে কি টিকবে না। সামরিক বাহিনী এখন প্রকাশ্যে তার নামটাও চলে আসলো। এই সরকারের পায়ের তলায় মাটি নেই। তারা 7ই জানুয়ারি করে আবার হয়তো নিজেদেরকে একটা নবায়ন করে ভাবছে তারা টিকে থাকবে, কিন্তু পায়ের তলায় যে মাটি নেই সেটা এখন সরকারের দিক থেকে বারবার শোনা যাচ্ছে এবং এইটা সবাই জানে কিভাবে প্রত্যেকটা এলাকায় এই রাতের ভোটের পরিকল্পনা করা হয়েছে, তার সাথে গোয়েন্দা সংস্থাগুলো জড়িত। এখন তো মনে হচ্ছে জেনারেল আজিজ সাহেবই সভাপতিত্ব করেছেন। 18 সালের ভোট কারচুপি রাতের ভোটের সভাপতিত্ব করেছিলেন এই জেনারেল আজিজ সাহেব। না হলে এই ভোটকে কিভাবে তিনি বলেন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন উনি দেখেছেন এবং ওনার এর চাইতে ভালো নির্বাচন উনি কখনো দেখেননি। অবশ্য বলবেন এই যার নেতৃত্বে উনি আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি তো বলেছেন, মান্না ভাই প্রায় এটা বলেন, এত সুন্দর নির্বাচন করলাম, বিরোধী দল মানতেই চায় না। তো সেই রকম মিথ্যা কথা যখন এইভাবে বেমালুম বলা যায় তখন বাকিরা কি বলবেন সেটা তো পরিষ্কার। তো এইটা বাংলাদেশে এসছে। সুতরাং জেনারেল আজিজ কিংবা বেনজির আহমেদ কিংবা আমাদের দেশে আমলাদের এখনো নাম এইভাবে আসেনি, আসবে কারো না কারো নাম।
আসবে তার।
জেনারেল আজিজ কিংবা বেনজির কিংবা আনোয়ারুল আজিম কাণ্ডে তাদের সবকিছু একেবারে উদম হয়ে সামনে চলে আসছে। জেনারেল আজিজের উপরে দুর্নীতির যে স্যাংশন সেটা দিয়ে পরিষ্কার যে তারা আসলে কিভাবে পুরো সেনাবাহিনী, যেটা একটা দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের নিরাপত্তা রক্ষা, তার জন্য একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটাকে যে তারা এইভাবে ব্যবহার করছে এইটা খোলামেলা, যদিও খোলামেলা হয়েছে আগেই, কিন্তু এখন আন্তর্জাতিকভাবেও সেইটার একটা যাকে বলে যে ঘোষণা দেওয়া হলো। এই লোক বলে 18 সালে এর মতো নির্বাচন বাংলাদেশে বিরোধী দলরা অংশ নিয়েছে, রাতের বেলা ভোট হয়েছে, যারা বিভিন্ন জায়গায় বসে এই পুরো প্রশাসনকে কাজে লাগিয়েছেন, প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান কিংবা বিচার বিভাগ যারা এইরকম একটি শাসন টিকিয়ে রাখতে নানাভাবে সহায়তা করে চলেছেন, সব মিলিয়ে যেটা বানানো হয়েছে তাতে এই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে আর সরকার পরিবর্তনটাও তো সম্ভব না। সরকার পরিবর্তন করতে হলে আমাদেরকে রাষ্ট্রের বিরুদ্ধে লড়তে হচ্ছে। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় সরকারের বিরুদ্ধে কিন্তু লড়াই হয়, জনগণ লড়াই করে, কিন্তু সেই লড়াইটা একেবারে সবসময় নেসেসারিলি আবশ্যিকভাবে রাষ্ট্রের পুরো বিরুদ্ধে লড়াই করতে হয় না। ভারতেও এখন পর্যন্ত এই আওয়াজটা উঠছে যা তারা এক গণতান্ত্রিক লড়াই সরকারের বিরুদ্ধে নির্বাচন করবে, কিন্তু ধীরে ধীরে ভারতীয় সরকার তাদের রাষ্ট্রটাকে এইভাবে দখল করার চেষ্টা করছেন এবং সেখানে একটা ডিকটেটরশিপের দিকে যাচ্ছে। ফলে তাদেরকেও ওই ডিকটেটরশিপ পুরোপুরি কায়েম হওয়ার আগেই তারা লড়াইটা করছেন।